হাই বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা অনেক দিন আগে আমি করে রেখেছি, ভয়েসের কারণে, ভয়েস ওভার দেওয়ার কারণে শেয়ার করতে পারছিলাম না। তো সকাল সকাল সকালের বাসি কাজকর্ম দিয়ে শেয়ার করছি। তো দেখো আমার মেয়ে সকাল সকাল উঠে গেছে। আজকে হলো বৃহস্পতিবার, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে মানে ভিডিওটা করে রেখেছিলাম। তো এই দেখো মেয়ে উঠে গেছে, মেয়ে ওদিকে খেলা করছে। তো আমি এদিকে ঘর দোর মুছে নিচ্ছি, বৃহস্পতিবার তাও। তো ঘর মুছে রান্নাঘরও মুছে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে নিয়েছি, রান্নাঘর গোবর দিয়ে লেপে নিয়েছি। আর আমার গোবর ছাড়া যা আছে সব এগুলো করে নিলাম, মুছে টুছে। তারপরে স্নান টান করে এসে পুজো দিয়ে দিয়েছি, আর ঠাকুরটাও দিয়ে দিলাম। ঠাকুর টুকুর দিয়ে পুজো দিয়ে ও স্নান করে তারপরে আমি হ্যাঁ ঘরটা মুছে কয়েকটা কাপড় ছিল, কাপড়ও ধুয়ে দিয়েছি। কাপড় টাপড় ধুয়ে তারপর স্নান করে নিয়েছি। স্নান করে একবারে চলে আসলাম পুজো দিতে। আর দেখো রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য। তো এখন এই দেখো গাছের ফুল তুলে নিয়েছি, আমাদের গাছে টগর ফুল, নীলকণ্ঠ ফুল, তারপরে এদিকে দেখো আরও আছে লাল জবা টবা আছে, এগুলো আমি তুলে নিয়েছি। পাশে বাড়ি এক দিদি আসে, তো সকালবেলা ওই ফুলগুলো দিয়ে যায়, আর এইগুলো আমি তুলে নিই সকালে। তো আমার এদিকে ফুল তোলা কমপ্লিট, ফুল তোলা হয়ে গেছে। তারপরে দেখো পুজো দিতে চলে আসছি, পুজোর সব কিছু করে নিলাম। এখন ওই যে বাতি দেখে জোগাড় দিয়ে দিচ্ছি ঠাকুরকে, দিয়ে পুজো দিয়ে তারপরে মেয়েকে খাওয়াতে চলে গেছিলাম। মেয়ের খাওয়া রেডি করতে, মেয়েকে সকালবেলা খাওয়াই হলো দুধ কর্নফ্লাস। তো দুধ কর্নফ্লাসটা রেডি করে নিয়ে ওকে খাওয়াতে চলে গেলাম। ওকে খাওয়াই টাওয়াই তারপরে রান্নার কাছে চলে আসছি। সারাদিনের যা কাজকর্ম থাকে ওইটাই তোমাদের সাথে আর কি একটু শেয়ার করলাম। তো ভাবলাম একটু একটা ব্লগ ভিডিও বানাই বাড়ির। আগে তো আমি ব্লগ ভিডিও শেয়ার করতাম, কিন্তু ব্লগ ভিডিও শেয়ার করতে পারতাম না, এখন পারি না মেয়ের কারণে, এই এডিট করা, এই করা, সেই করা, তার জন্য। এই দেখো দুপুরে রান্না করতে করতে মেয়ে উঠে গেছে। এদিকে রান্না করছিলাম কি জানি, ও সর্ষে বাটা দিয়ে বাটা ইয়ে করছিলাম, আর এদিকে খাকরন বাটা করছি, সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ আর খাকরন পাতা বাটা। এদিকে দেখো মেয়ের দুধ এনে দুধ জাল দিলাম, এদিকে রান্নাও হচ্ছে। আর মেয়ে এদিকে ঘুমের থেকে উঠে গেছিলো। তো এদিকে আমি দেখো কি কি সবজি জানি কেটে নিয়েছি, সর্ষে বাটা করব কি কি সর্ষে দিয়ে ওইগুলোই। আর তারপরে এই দেখো এগুলো কুমড়ো বিচি দিয়ে কাঁকরোল পাতা বাটা করব। তো এইদিকেও ইয়ে পাবদা মাছ, পাবদা মাছটা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, এই যে।
যে পাবদা মাছ।
তারপরে দেখো এখন তরকারি হয়ে যাচ্ছে, ঝোল দিয়ে দিছি, ঝোল ফুটলে আমার তরকারি হয়ে গেল। তো চলো বন্ধুরা টাটা। আমার ভিডিওটা কেমন লেগেছে আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু পাশে থেকো, আমিও আছি সবার পাশে। পাশে থাকলেই পাশে থেকেই তো সবার বাড়তে পারবো না, তাই। তো চলো, আমার ভিডিওটা কেমন লাগছে আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর সাথে থেকো, পাশে থেকো, আমি আছি সবার পাশে। চলো টাটা, সবাই ভালো সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগ ভিডিওতে। এই দেখো বিকালবেলা একটু মেয়েকে নিয়ে বাইরে খেলা করছিলাম, আর মেয়ে দেখো আমার কোল থেকে নেমে যাবে।